বন্ধুরা, তোমরা দেখে থাকবে কালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম, আবার ছাড়লে কিরকম ছাড়তে হবে, একই চ্যানেলে দুই রকম ভিডিও ছাড়লে শর্ট লং চ্যানেল কি গ্রো হবে, চ্যানেল কি ক্ষতি হবে, সব কিন্তু বলেছিলাম। ওই ভিডিওটা কিন্তু যারা নতুন ইউটিউবার তারা কিন্তু জানে না কেসটা, বুঝলে তো? ওই ভিডিওটা দেখে নেবে যারা দেখোনি। ঠিক ওই রকমই আর একটা জিনিস তোমরা জানতে চাও যে লাইভ ভিডিওর ওয়াচটাইম কি মনিটাইজেশন ট্যাপে কাউন্ট হয়। আজকে ভিডিওটা পুরো ডাউট তোমাদেরকে ক্লিয়ার করবে এই ভিডিওতে যে শর্ট ভিডিওর ওয়াচ টাইম কি আমাদের মানে মনিটাইজেশন ট্যাপের মধ্যে কাউন্ট হয় কিনা। কারণ অনেকজন বলো দাদা আমাদের ওয়াচ টাইম পূরণ হতে চাইছে না, অল্প একটু বাকি আছে 1000 মতো কি 500 মতো, তো আমরা live stream করলে কি লাইভ স্ট্রিমের মাধ্যমে আমাদের ওয়াচ টাইমটা কি কাউন্ট হবে, তার মানে 4 ঘন্টা ওয়াচ টাইম কি আমাদের কমপ্লিট হবে, সব আজকে এই ভিডিও থাকবে, তাই ভিডিওটা একদম স্কিপ করো না। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলতে চাই যে এখন কিন্তু লাইভ দুইভাবে করা যায়, সেটা আগে করা যেত না, এখন কিন্তু দুইভাবে লাইভ করা যায়। একটা হচ্ছে লম্বা লম্বি শর্ট ফিডে লাইভ, যেটা ট্রেন্ডের মধ্যে আছে, প্রত্যেকটা ইউটিউবার করছে শর্ট ফিডে লাইভ, শর্ট ফিডে লাইভ করা যায়। আর একটা যেমন আমার ভিডিও দেখছো, ঠিক আছে, এই হরিজন্টাল ভাবেও কিন্তু লাইভ করা যায়। কিন্তু কি ব্যাপার বলো তো, হরিজন্টাল ভাবে মানে লাইভ করার অপশনটা ইউটিউব তুলে নিচ্ছে। বেশিরভাগই তুমি যখনই 2-3 দিন পর পর লাইভ আসবে তখন এই হরিজন্টাল ভাবে দেখবে আর লাইভ করতে পারবে না, তখন শুধু এই লম্বা লম্বি ভার্টিক্যাল ভাবেই তুমি কিন্তু live stream করতে পারবে। তোমাদেরকে আমি পুরো সবকিছু প্র্যাকটিক্যালি দেখাবো, ভিডিওটা একদম স্কিপ করো না। তোমাদের যাদের যাদের ডাউট আছে যে শর্ট ভিডিও live stream মানে সরি লাইভ ভিডিওর ওয়াচটাইম কাউন্ট হয় কি হয় না, সবকিছু আজকে বিস্তারিত বলবো। দেখো এখানে আমি যদি ইউটিউবটা ওপেন করি, ইউটিউবটা ওপেন করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লাস আইকন আমরা প্রেস করবো, প্রেস করার পরেই এখানে আমি লাইভ সেকশনে চলে আসছি। লাইভ সেকশনে আসার পরেই তোমরা দেখে নাও, ঠিক আছে, এখানে আমরা কি করবো, এই পেন্সিল আইকনে প্রেস করব। এরপরে আমরা চলে যাবো এখানে অ্যাডভান্স সেটিং, ঠিক আছে। অ্যাডভান্স সেটিং এ যাওয়ার পরে এই নিচেই কিন্তু দেখাতো একটা হচ্ছে এইভাবে লম্বা লম্বি হরিজন্টাল, আর একটা হচ্ছে এইভাবে ভার্টিক্যাল, ঠিক আছে। মানে এই ভার্টিক্যালটা কিন্তু যেভাবে আমার ভিডিও দেখছো এইভাবে অপশন দুটোই তুলে নিয়েছে, এখানে অপশনগুলো নেই, দেখো তোমার আছে কিনা একবার চেক করে নেবে। মানে অপশন নাই মানে আমি কিন্তু শুধু শর্ট ফিডই লাইভ করতে পারবো, বুঝতে পারলে? ওই শর্ট ফিডের ওয়াচটাইম কাউন্ট হয় কিনা, ঠিক আছে, মনিটাইজেশন ট্যাবের মধ্যে কাউন্ট হয় কিনা, মানে 4 ঘন্টা ওয়াচ টাইম বা 10 মিলিয়ন ভিউজের মধ্যে কাউন্ট হয় না, সবকিছু আজকে চলো তোমাদেরকে দেখাবো। তাই বন্ধুরা দুইভাবে লাইভ করা যায়, একটা হচ্ছে ভার্টিক্যাল ভাবে আর একটা হচ্ছে হরিজন্টাল ভাবে, ঠিক আছে। হরিজন্টাল ভাবে লাইভটা এখন আর করা যাচ্ছে না, সবাই এখন কিন্তু শর্ট ফিডই লাইভ করছে ইউটিউব, সে কারণে এখন ট্রেন্ড আছে শর্ট ফিডই কিন্তু তোমরা লাইভ করতে পারবে। এবার প্রত্যেকটা live stream আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে ওয়াট স্টোরে যদি আমি চলে আসি, আসার পরে এখানে আমি কন্টেন্ট সেকশনে চলে আসছি। কন্টেন্ট সেকশনে আসার পরেই দেখো আমি এখানে লাইভ সেকশনে চলে এসেছি। লাইভ ভিডিওতে আসার পরই তোমরা দেখতে পাচ্ছ এখানে 2800, 3300, 2600, ঠিক আছে। লাইভ ভিডিওর ওয়াচ টাইম কিন্তু 7 দিন এক সপ্তাহ মতো লেগে যায়, 7 দিন 8 দিন, কোনোদিন 10 দিনও কিন্তু লেগে যায় মনিটাইজেশন ট্যাবের মধ্যে কাউন্ট হতে, ঠিক আছে। ভিডিওর ওয়াচ টাইম, ভিউজ, সাবস্ক্রাইবার ওগুলো কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু কাউন্ট হয়ে যায়, কিন্তু লাইভ ভিডিওর ওয়াচ টাইম বা ভিউজ যেটা আসে সেটা কিন্তু 7-8 দিন, এক সপ্তাহ কিন্তু টাইম লেগে যায়। সেজন্য আমরা একটু, ঠিক আছে, দেখতে পাচ্ছি সব কিন্তু আমি live stream করেছি। এখানে আমি দেখো এখানে এক মাস আগে একটা live stream করেছি, ঠিক আছে। এই ভিডিওটা আমি প্রেস করছি, দেখো এখানে এক মাস আগে 2000 মতো এখানে ভিউজ হয়েছে। এই ভিডিওটার উপর আমি প্রেস করছি, এই ভিডিওটার উপর প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ ওখানে 2000 ভিউজ দেখাচ্ছিল, কিন্তু এখানে ভিউজটা কত দেখাচ্ছে, 126টা। মানে ভিডিওটা live stream করার পরে, ঠিক আছে, যখন তুমি এন্ড করবে তখন লাইভ স্ট্রিমটা যেন পাবলিক অবস্থায় থাকে, তবেই কিন্তু গোটা লাইভ স্ট্রিমের ওয়াচ টাইমটা কিন্তু তোমার কাউন্ট হবে। আর পাবলিক করার পর যারা যারা আমার এই লাইভ স্ট্রিমটা দেখেছে, কজন দেখেছে, পাবলিক করার পরে যখন ভিডিও মানে আমার চ্যানেল থেকে গিয়ে দেখেছে, তখন আমি লাইভ নাই, মানে আমার লাইভটা তো শো হচ্ছে। দেখো এখানে আমি যদি দেখাই তোমাদেরকে ইউটিউবের মধ্যে আমার লাইভগুলো তো শো হচ্ছে, লাইভটা ধরো আমার হয়ে গেছে, এবার আমার চ্যানেলে গিয়ে ধরো বা তার কাছে ব্রাউজার ফিচার এসেছে, এখানে আমার লাইভ ভিডিওটা হওয়ার পরে তারপর সে কি করেছে, ক্লিক করে দেখেছে। দেখো এখানে কিন্তু সব লাইভ কিন্তু আমার পাবলিক করা আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ প্রত্যেকটা লাইভ ভিডিও, একদিন আগে লাইভ হয়েছিলাম 2800, 3000, 4 দিন আগে 3300। এই যে লাইভগুলো এসেছি দেখো 1 ঘন্টা 38 মিনিট, 1 ঘন্টা 58 মিনিট, 1 ঘন্টা 39 মিনিট, ঠিক আছে, মানে 1.5 ঘন্টার উপর লাইভ এসেছি তোমাদের, ঠিক আছে। মানে লাইভটা করার পরে, ঠিক আছে, শেষে যখন এন্ড করবে তখন কিন্তু লাইভটাকে পাবলিক অবস্থায় কিন্তু ছাড়তে হবে, যেন অডিয়েন্সটা তোমার চ্যানেলে দেখতে পায়। এই পাবলিক অবস্থায় ছাড়লেই তবেই কিন্তু তোমার ওই ওয়াচ টাইমগুলো মনিটাইজেশন ট্যাবের মধ্যে কাউন্ট হবে। আর যদি লাইভটা শেষ হয়ে গেল, ধরো তুমি ধরো লাইভটাকে আনলিস্ট করে দিলে বা প্রাইভেট করে দিলে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার প্রত্যেকটা লাইভ ভিডিও কিন্তু দেখো পাবলিক আছে। দেখো এখানে আমি প্রেস করে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো একদিন আগে যে লাইভটা এসেছিলাম সেটা তোমরা দেখো প্রত্যেকটা লাইভ ভিডিও কিন্তু দেখো আমার কিন্তু পাবলিক আছে, ঠিক আছে। সেই জন্য তোমরা লাইভটা শেষ করার পরে এখানে আমি যদি পেজ এখানে প্রেস করি, দেখো তোমরা, ঠিক আছে, এখানে দেখো ভিজিবিলিটি আছে না, এটা তোমরা আনলিস্ট করবে না, লাইভটা যখন শেষ হয়ে যাবে পাবলিক করে দেবে। পাবলিক করলেই 7 দিন 8 দিন পরেই কিন্তু তোমার ওই ভিডিওটা যত ভিউজ এসেছে, ঠিক আছে, মানে এই ভিডিওটা থেকে যত ওয়াচ টাইম এসেছে সব কিন্তু মনিটাইজেশন ট্যাবের মধ্যে কিন্তু কাউন্ট হয়ে যাবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, আরো কিন্তু ইম্পর্টেন্ট কথা আছে, ঠিক আছে। এবার তোমরা বলতে পারো দাদা তোমার কিন্তু এখানে দেখাচ্ছে 2800 ভিউজ, ঠিক আছে, বা এই নিচের ভিডিওটা দেখাচ্ছে 2400, 3500, 11 দিন আগে যে ভিডিওটা আপলোড করেছো এখানে তোমার ভিডিওটা দেখাচ্ছে 3500 ভিউজ, কিন্তু ভিডিওটার উপর প্রেস করার পরে এখানে ভিউজটা কেন দেখাচ্ছে না, এখানে কেন 101টা দেখাচ্ছে, কম কেন দেখাচ্ছে? কারণ ভিডিওটা পাবলিক করার পরে তখন কিন্তু যখন আমার লাইভটা শেষ হয়ে গেছে চ্যানেল থেকে, ঠিক আছে, আমি যেটা তোমাদের বললাম চ্যানেল থেকে 101 জন কিন্তু প্রেস করেছে, সেই কারণে কিন্তু ভিডিওটা পাবলিক করার পরে ভিউজটা কিন্তু এখানে দেখাচ্ছে। আমরা যদি এখানে অ্যানালিটিক্স অপশনে চলে আসি, ঠিক আছে, আসার পরেই তোমরা দেখে নাও এখানে ভিউজ আমার কটা দেখাচ্ছে 101টা, ওয়াচ টাইমও কিন্তু এখানে দেখাচ্ছে 2.6, মানে ভিডিওটা পাবলিক হয়ে গেছে, তো লাইভ স্ট্রিমটা আমার পাবলিক হয়েছে। ওই পাবলিক হওয়ার পরে যখন সবাই ক্লিক করছে 101 জনের মধ্যে, তখন কিন্তু তারা এই যে 101 জন দেখেছে সেই ওয়াচ টাইমটা কিন্তু এখানে আমাদের কাউন্ট হয়েছে। বাকি যে আমার ভিউজ হয়েছে এখানে দেখো, এই যে আমি দেখো এখানে আমি 11 দিন আগে 3500 মতো ভিউজ হয়েছে। এই 3500 ভিউজের যে ওয়াচ টাইমটা পেয়েছি সেটা কিন্তু মনিটাইজেশন ট্যাবে কাউন্ট হয়ে যাবে, সেটা কিন্তু আমার এখানে এই ভিডিও সেকশনে অ্যানালিটিক্সে কিন্তু দেখাবে না। অ্যানালিটিক্সে কখন কোন ওয়াচ টাইমটা কোন ভিউজটা দেখাবে পাবলিক করার পরে, ঠিক আছে। আমি তোমাদেরকে যেটা বললাম প্র্যাকটিক্যালি, ঠিক আছে, আমার লাইভটা ধরো হয়ে গেছে, ব্যাপারটা বোঝো, লাইভটা হওয়ার পরে যখন কেউ আমার চ্যানেলে এসে বা ব্রাউজার ফিচার থেকে যখন লাইভটা এইভাবে প্রেস করে দেখেছে, হওয়ার পরে ধরো এইভাবে প্রেস করে দেখেছে এইভাবে, ঠিক আছে, এই যে ভিডিওর ওয়াচ টাইম যে ভিউজটা আসবে, যে ওয়াচ টাইমটা আসবে সেটা কিন্তু আমার মানে ওই ওয়াট স্টুডিওর মধ্যে এখানে কিন্তু অ্যানালিটিক্সের মধ্যে কিন্তু শো করাবে। কিন্তু রিয়েল যে ওয়াচ টাইমটা এসেছে সেটা কিন্তু মনিটাইজেশন টাইপে কাউন্ট হবে, তোমার কিন্তু এখানে শো করাবে না। সেই জন্য তোমরা ভয় খাবে না। অনেকজন বলবে দাদা কয় কাউন্ট হচ্ছে, আমাদের এখানে ভিউজ দেখাচ্ছে, এত এত ভিউজ হয়েছে, মানে ওয়াচ টাইমে প্রচুর এসেছে। তুমি ধরো 2 ঘন্টা লাইভ করছো, ঠিক আছে, এবার কেউ যদি ধরো 2 ঘন্টা টানাই তোমার দেখলো লাইভটা, তাহলে ওই 2 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল, তাহলে পুরো ওয়াচ টাইমটা কিন্তু তোমার 7 দিন পর মনিটাইজেশন ট্যাপের মধ্যে কাউন্ট হবে। এবার এখানে কিন্তু একটা মানে ডাউট তোমাদের ক্লিয়ার করে দিতে চাই, ঠিক আছে। আমি বললাম না প্রথমেই লাইভ কিন্তু দুইভাবে করা যায়, একটা হচ্ছে শর্ট ফিডে লাইভ। শর্ট ফিডে লাইভ করলে আমরা শর্টের মাধ্যমে লাইভ করছি, তো শর্ট ফিডে লাইভ, সেই শর্ট ফিডে লাইভের কিন্তু ওয়াচ টাইম কাউন্ট হয় না। আমরা সবাই জানি যে শর্ট ভিডিওর ওয়াচটাইম কাউন্ট হয় না, বুঝতে পারলে? শর্ট ভিডিও মানে লম্বা লম্বি, ঠিক আছে, ঠিক সেই রকমই শর্ট ভিডিও ভিউজটা কাউন্ট হয়। তুমি এবার শর্ট ভিডিওর মধ্যে যদি লাইভ করো, মানে হরিজন্টাল লম্বা লম্বি শর্ট ফিডের মধ্যে যদি তোমরা লাইভ করো, যেটা এখন সবাই করছে, আমিও করি প্রতিদিন, তোমরা দেখে থাকবে, ওইভাবে লাইভ করলে ওই লাইভে যে আমার 3000 4000 যে ভিউজটা আছে, সেই ভিউজটা কিন্তু আমার ওই শর্ট ফিডে যে মনিটাইজেশন ট্যাপে কিন্তু ভিউজে কাউন্ট হয়ে যাবে। 10 মিলিয়ন ভিউজ লাগে না, ওই ভিউজে কিন্তু কাউন্ট হবে। ওয়াচ টাইম কখন কাউন্ট হবে? যখন আমি এইভাবে যে ভিডিওটা আমার দেখছো না, এই হরিজন্টাল ভাবে যদি লাইভ আসি, ওই হরিজন্টাল ভাবে লাইভ এসে যে ওয়াচ টাইমটা আসবে সেটা ওই 4000 ঘন্টা ওয়াচ টাইমে কিন্তু কাউন্ট হবে। কিন্তু তোমার ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু দেখাবে না, যেটা আমি তোমাদেরকে দেখালাম, ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু দেখাবে না। এই যে ভিউজটা এসেছে, এগুলো আমি তোমরা সবাই জানো, এগুলো আমি কিন্তু শর্ট ফিডে মানে লাইভ করেছি, ঠিক আছে। তোমাদের আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। দেখো অ্যানালিটিক্স অপশনে চলে এলাম, আসার পরেই দেখো এখানে আমি এখানে কন্টেন্ট সেকশনে চলে আসছি। কন্টেন্ট সেকশনে আসার পরেই তোমরা দেখতে পাচ্ছ, দেখো live stream অপশনে যদি আমি চলে আসি, আসার পরেই দেখো দেখতে পাচ্ছ, দেখো ভিউজটা কাউন্ট হয়েছে, দেখতে পাচ্ছ 30,000 ভিউজ হয়েছে গত 28 দিনে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো লাইভ স্ট্রিমের কিন্তু ভিউজগুলো সব কিন্তু আমার এখানে কিন্তু দেখাচ্ছে। দেখো লাইভ স্ট্রিমের ভিউজ কিন্তু এখানে আমাদের কাউন্ট হচ্ছে। আমি শর্ট ফিডে লাইভ করি, সেই জন্য শর্ট ফিডে যত ভিউজ হয়েছে সেই ভিউজগুলো কিন্তু আমার ওই যেটা মানে শর্ট চ্যানেল মনিটাইজ ক্ষেত্রে যে 10 মিলিয়ন ভিউজ লাগে সেখানে কিন্তু কাউন্ট হবে। এবার আমি যদি হরিজন্টাল ভাবে, ওইটা তো আমার অপশনটা তুলে নিয়েছে হরিজন্টাল ভাবে লাইভ করার, বুঝতে পারলে, যেটা আমার ভিডিও দেখছো ওইভাবে তো অপশন নেই, তাহলে ওইভাবে আমি লাইভ করতেও পারছি না, যার ফলে 4 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমার কাউন্ট হচ্ছে না, আমার ভিউজটা কাউন্ট হচ্ছে, কারণ আমি শর্ট ফিডে লাইভ করছি বলে। ঠিক তাই বন্ধুরা, তোমাদের যদি শর্ট চ্যানেল হয় বা শর্ট ভিডিওর মাধ্যমে তুমি চাইছো যে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করে চ্যানেলকে মনিটাইজ করবো, তাহলে তোমরা শর্ট ফিডে লাইভ এসো, তাহলে শর্ট ফিডের মধ্যে যত ভিউজ আসবে সেই ভিউজগুলো তোমার ওই মনিটাইজেশন টাইপের মধ্যে শর্ট ফিড ভিউজের মধ্যে কাউন্ট হয়ে যাবে, যেটা 10 মিলিয়ন ভিউজ লাগে, হাফ মনিটাইজ করতে গেলে 30 লাখ ভিউ লাগে, সবাই জানো। এবার তুমি চাইছো যে আমি 4000 ঘন্টা ওয়াচ টাইম মাধ্যমে মানে চ্যানেলটা মনিটাইজ করতে চাই, তাহলে তোমরা এইভাবে লাইভ আসবে, ঠিক আছে, মানে এইভাবে হরিজন্টাল ভাবে, ঠিক আছে, হরিজন্টাল ভাবে লাইভ এলেই তবেই কিন্তু তোমার ওই লাইভে যত ওয়াচ টাইম আসবে সব কিন্তু তোমাদের কাউন্ট হয়ে যাবে 7 দিন 8 দিন পরে। কিন্তু লাইভটা তোমার কিন্তু পাবলিক করতে হবে, তুমি শর্ট ফিডে লাইভ করো বা তুমি মানে হরিজন্টাল ভাবে লাইভটা শেষ হওয়ার পর কিন্তু লাইভটাকে পাবলিক করতে হবে, বুঝতে পারলে? তবেই কিন্তু ওই ওয়াচ টাইমগুলো তোমার কিন্তু কাউন্ট হবে। যেমনি ভিডিওর, ঠিক আছে, এই যে আমি দেখো ভিডিওগুলো আপলোড করছি, এখানে দেখো 3 ঘন্টা আগে, বা আমি যদি একটু উপর দিয়ে স্ক্রল করি, এই যে ভিডিও দেখো 9 দিন আগে আপলোড করেছি, 2600 মতো ভিউজ হয়েছে। এই ভিডিওটায় কত ওয়াচ টাইম হয়েছে চলো আমি দেখাচ্ছি। এই ভিডিওটার ওয়াচ টাইম কত হয়েছে, 158 ওয়াচ টাইম কিন্তু এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার এই ভিডিওটা আমি যদি, ঠিক আছে, আনলিস্ট করে দিই, এই ভিডিওটা ধরো পাবলিক আছে, এই ভিডিওটা যদি আমি এবার আনলিস্ট করে দিই, ঠিক আছে, এখানে যদি আমি আনলিস্ট করে দিই, ঠিক আছে, আনলিস্ট করে দিলে, দিয়ে সেভ করে দিলে এই ভিডিও যত ওয়াচ টাইম হয়েছে সেটা কিন্তু আর মনিটাইজ ট্যাবে কিন্তু মানে অ্যাড হবে না, বুঝতে পারলে? ঠিক সেরকম লাইভটাও সেম জিনিস, পাবলিক করতে হবে তবেই, শর্ট ভিডিও ছাড়ো বা লং ভিডিও পাবলিক করতে হবে তবেই তোমার ওয়াচ টাইম, ঠিক আছে, এইভাবে লাইভ করলে ওয়াচ টাইমটা কাউন্ট হয়ে যাবে 4 ঘন্টাতে। আর এই লম্বা লম্বি ভার্টিক্যাল ভাবে লাইভ করলে তাহলে কিন্তু ওই যত ভিউজ হয়েছে সেটা কিন্তু তোমার ওই শর্ট ফিডে ভিউজে, যেটা তোমাদের শর্ট চ্যানেল মনিটাইজ করতে গেলে 10 মিলিয়ন ভিউজ লাগে, ওখানে ভিউজটা কাউন্ট হয়ে যাবে। তাই বন্ধুরা আশা করি তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেল, ঠিক আছে। তোমাদের ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে, লাইভ স্ট্রিমটা করার পরে তোমাকে পাবলিক করতে হবে, ঠিক আছে, তুমি যেভাবেই লাইভ করো না কেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর রাতের বেলা লাইভ আসি, আজকে লাইভ আসবো, ঠিক আছে, কালকে আসা হয়নি, আজকে আসবো শিওর 10টা 10:30টার দিকে। সবাই সাবস্ক্রাইবটা করে রেখে দাও।